তশরিফ আনবার লাগিয়া। আমরা বেশ দিন নাই, এই ওয়াজ ওয়াজ হইলে বাজারও ডুল দিতেন, মানে জানবার লাগে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সারারে জানাই দিলা, মসজিদ ও সাহাবায়ে কেরাম হলে তশরিফ আনলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর শরীফ দাঁড়াইয়া সাহাবায়ে কেরামের সামনে ওয়াজ ফরমায়। আল্লাহ আহকামুল হাকিমিন তান বান্দা হওয়ার মধ্যে একজন বান্দারে এখতিয়ার দিলাইছেন, যদি চাইন তে কিয়ামত পর্যন্ত জমিন থাকবা, আর যদি চাইন তাহলে আল্লাহর কাছে চলিয়া দিবা। আর কোন নবী রসুল খারুরে আল্লাহ ই এখতিয়ার দিছে না, চাইলে জমিনও রইবা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে জানতে চাইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তান যে বান্দারে এখতিয়ার দিছেন, চাইলে কিয়ামত পর্যন্ত রইবার, চাইতে চলিয়া দিবা, এই জমিনও থাকবা নি না আল্লাহর কাছে যাইবা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, নাই থাকতা নাই, চলিয়া যাইবা। আবু বকর সিদ্দিক কান্দন আরম্ভ করলা। বাকি সাহাবাই কেরাম বলে, আল্লাহ রসুলে একজনের কথা হইলা, মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আবু বকর এই খান্দন হেরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাইলা, জানে আজকে মিম্বর শরীফ দাঁড়াইয়া আমরা তোমাদের সামনে ওয়াজ কতরা বয়ান ফরমাইতরা দেখরা, এনে আর জমিনও ফাইতায় নাই, এন খে তোমরা চিনছ না, এই নইলা আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বাকি সাহাবাই কেরাম হলে ফরমাইন, আমরার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে বালা হে, সবচেয়ে বালা হইলা যাইন তাই হইলা হযরত আবু বকর সিদ্দিক। সমস্ত থেকে ফজিলত থাকবে আফদালুল বাশারি বাদাল আম্বিয়াই বিতাহকিক খলিফাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদিনা আবি বকর সিদ্দিক সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এটা জানাইলা, সমস্ত সাহাবায়ে কেরাম হলে জানতে চাইনি হইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম হল জানি রাখো, আমি আল্লাহর কাছে জমিনও থাকতাম না, কেননা আমি জমিন থেকে যাওয়ার পরেও আমার উম্মতে জমিন ইসলাম রাখবা, আমার উম্মতের লগে তিনজন আমি রাখিয়া দিয়া।
লা তুহলিকু উম্মাতুন, আমার উম্মত ধ্বংস হইতে নাই তিনজন তারার লগে রাখা। আনা আউয়ালুহা, প্রথম যুগে আমি, ওয়াল মাহদিয়ু আওসাতুহা, মধ্য যুগে হ্যাঁ হযরত ইমাম মেহদি, মাঝে মাঝে মেহদি বার হইছে। উনিশশো অষ্টাশি ইংরেজি ইমাম মেহদি আইছে মক্কা। এখন তো নেটও দেখবাই, নেটর যুগ আইছে, নেটও দেখার পরেও না ইমাম মেহদি আইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার পরে জমিন আমার উম্মতের মধ্যে বারো জন খলিফা যতক্ষণ হইছে না কিয়ামত হইত নাই। কজন? বারো জন। গেলা কজন? গেছইন দশ জন, রইছেন দুইজন। সর্বশেষে যাই নাই ভাই নাই ভাই ইমাম মেহদি আল মেহদি মিন ইতরাতি মিন আওলাদি ফাতিমা। ইমাম মেহদি যাই নাই ভাই আমার বংশধর, আমার খানদান, আমার ফাতিমা রাদিয়াল্লাহু আনহার আওলাদ আওলাদ থাকিয়া। এই রইলা বারো নম্বর। গেছেন কজন? দশ জন। আত-তাহির বি আমরিল্লাহ, সর্বশেষ খলিফা দশ নম্বর। এই খলিফা জমিন থেকে যাওয়ার পরে বেশি দিন হইছে না, একশো ছাব্বিশ বছর হয়ে গেছে জমিন ও খলিফা নাই। এই জমিন কিভাবে ইসলাম রইব, কিভাবে রব? এক খলিফা যাওয়ার আগে আরেকজন খলিফা বানাই বানাই রাখা হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তান জীবিত দশায় হযরত উমর রে খলিফা লিখিতভাবে বানাই দিলাইলা। হযরত উমর জমিন থেকে যাওয়ার পরে উসমান, উসমান পরে কে হযরত আলী, হযরত আলীর পরে কে হাসান, হযরত হাসানের পরে কে আমিরে মুআবিয়া, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে কে আইছেন বলে নাম হইল আব্দুল্লাহ ইবনে জুবাইর। এদিকে হযরত উমরে ফরমায়, পর্দার আড়ালের মা বোন হল, হযরত উমর যখন খলিফাতুল মুসলিমিন, মুসলমান হকলের খলিফা, মুসলমান হকলের আমির, বেশি জায়গা নাই, আয়ত আয়তন বেশি নাই, মাত্র সতেরো লক্ষ তেইশ হাজার তিনশো তেইশ বর্গ মাইল। প্রায় তান গুলামরে লগে লইয়া রাত্রে ঘুরিতা কোনো কারণে আল্লাহ নবীর উম্মতে কষ্ট পায়। একদিন শুনলাম একটা গড় থেকে একটা শব্দ আইছে, দুধ পানি দে। বোঝা গেল এরা দুধ বেচে, দুধ পানি দিলে বাড়ে না কমে? বাড়ে। দুধ বেচা জায়েজ আছে, পানি বেচাও জায়েজ আছে, তবে দুধের দাম আশি টাকা লিটার আর পানির লিটার বিশ টাকা। যদি পানির লিটার আশি টাকা হইতো আর দুধের লিটার বিশ টাকা হইতো, তাহলে কোনোদিন মানুষই দুধ পানি দিল না। দুধ পানি দিয়া বেচা।
তুমি তো পানি বেচরায় না, দুধ পানি দে, দুধ পানি দে। শোনার লগে লগে আবার আরেকটা শব্দ আইল, মা খলিফায় নিষেধ দিছেন দুধ পানি দিয়া বেশিতাম না। তখন যে বেটি অর্ডার দিছে কইছে দে পানি, এখন তো খলিফায় দেখতা না, দে পানি। ঘরের ভিতরে দরজা লাগাই কোন খলিফায় দেখতাম দে পানি। তখন যে মেয়েটারে অর্ডার দিছে মেয়েটা কইয়া বয়, ও মা, আমার মালিক তোমার মালিক খলিফার মালিক বিশ্ব ভূমণ্ডলের খালিকার মালিক যে আল্লাহ, তাই দেখিলাইতরা কি পানি দিবনি? প্রত্যেক মমিন মমিনা হল অন্তর আমরা এই ডর রাখতে হইব। রাত বারোটা একটা দুইটা কোনো মানুষে দেখতো না, একটা ভুল করলে গুনাহ করলে কেউ দেখতো না, যদি তার ভিতরে কথা ডর আইয় আমার আল্লাহ আমারে দেখিলাইতরা। আর আল্লাহর ডরে আর খফে যে মানুষ গুনাহ থেকে বিরত হয়ে যাইব, বাদ খাল থেকে বিরত হয়ে যাইব, আল্লাহ কইতরা আমারই বান্দা আমারই বান্দির লগে আমি ব্যস্ত জায়গা বানাইয়া রাখলাম। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বেটি পানি দিবনি? এই ডর প্রত্যেক মুমিন মুমিন অন্তর রাখতে হইব। গর দিয়াই শুনছি ভাই ভাই ইন উমর ঈদর দিন আল্লাহ নবীর গরো ছোট ছোট ফুলিন বড় নাই, তারা গিয়া হামাইয়া কিতা তারার গাইতরা ঘরের দরজা বন্ধ, হঠাৎ গিয়া খেয়ে দরজা ঠুকি মারলা। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলা খেয়ে বলে আমি আবু বকর, অর্ডার দিলা করো। ঘর হামাইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেখলা ছোট ছোট মেয়েরা আল্লাহ নবীর ঘর কিতা কিটি তারার ঘাট কুদাম দিলা, দেওয়ার পরে আল্লাহ নবী ফরমাইলা কুদাম দিও না আজকে ঈদর দিন। একটু পরে আরেকজনে ইজাজত চাইলা, অর্ডার দিলা, বড় আইলা এনকে হযরত উমর দেখার লগে লগে হরিণ হল ঘর থেকে বারুইয়া দৌড়ানি আরম্ভ হল্লা। আবু বকর সিদ্দিকে ফরমাইন তোমরা নবীর ঘরেই কাজ করদায়।